আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে এলাম, কচু পাতা চিংড়ি। কলকাতার নামি দামি রেস্টুরেন্ট বা হোটেলে এই রেসিপিটা পাওয়া যায় না, এমন কোনো রেস্টুরেন্ট নেই। অনেক দাম দিয়ে খেতে হয়, সেটা আপনারা কম খরচে বাড়িতে কিভাবে বানাবেন দেখে নিন। আমি এখানে গ্রাম্য পদ্ধতিতে একদম রান্নাটা করেছি এবং খুবই দারুণ টেস্টি হয় এই রেসিপিটা। আমি দেখুন টাটকা টাটকা দুধ কচুর পাতা তুলে নিচ্ছি এখানে। এই যে গ্রামের টাটকা পাতা দিয়ে কচু পাতা দিয়ে যে রেসিপিটা করা হবে এর স্বাদটাই আলাদা। তো পুরো ভিডিওটা দেখুন এবং খুবই সিম্পল এবং সহজভাবে বানিয়েছি। এত যে দাম নেয় কেন সেটা বুঝি না, বাট খুব কম খরচেই এটা বানানো যায়। আপনারা রেসিপিটা দেখুন, তাহলে আপনারা বাড়িতে খুব সহজেই বানাতে পারবেন। আপনারা বাজার থেকে এই পাতাটা কিনতে পাবেন, বাজার থেকে কিনে এনে বাড়িতে তৈরি করবেন। আর যাদের বাড়ির কাছে এরকম কচু গাছ আছে, কচুর পাতা তুলে নিয়ে করবেন। প্রথমে পাতাগুলো আমি তুলে নিলাম। তারপরে এখন কিছু কাজ আছে। এই যে পাতাটা নিয়েছি দেখুন, এখন এই পাতাটা একের পর এক পাতার উপরে পাতা এইভাবে সাজিয়ে রেখেছি। ঠিক এই পাতাগুলো এই মাঝের যে শিরাটা দেখছেন, ওই শিরাটা আমি কেটে বাদ দেবো। ঠিক একের পর এক পাতাগুলো রাখার পরে ছুরি দিয়ে এইভাবে শিরাটা আমি বাদ দিয়ে দেব। খুব সহজেই কাটা যায় এবং কচু পাতা কাটাকুটি করা খুবই সোজা। একবার দেখলেই বুঝতে পারবেন যে কতটা সোজা এটা পরিষ্কার করা বা কাটা। শিরাগুলো তুলে নেওয়ার পরে দেখুন পাতাটা এরকম আছে। এখন পাতাটা আমি একটু ফোল্ড করে নেব। ফোল্ড করে নেওয়ার পরে পাতাটা কাটার জন্য আমি হাত দিয়ে একটু গুলিয়ে মানে রোল পাকিয়ে নেব। এরমভাবে রোলটা তৈরি করে নিয়ে কাটতে খুবই সোজা, খুব সহজেই কাটা যায়। ছুরি বা বটি দিয়ে এইভাবে কাটতে পারেন। ঠিক দেখুন কতটা সোজাভাবে কাটা যাচ্ছে। এই রেসিপিটা অনেক দামি রেসিপি, এমন কোনো রেস্টুরেন্ট নেই কলকাতার নামি দামি যে সেখানে এই রেসিপিটা পাওয়া যায় না। আপনারা বাড়িতে খুব কম খরচে বানাতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। পাতাগুলো দেখুন ঠিক এইভাবে কেটে নিলাম। তারপর এখানে কি কি লাগছে একবার দেখে নিন। আমি এখানে নিয়েছি নারকেল পেস্ট করে নিয়েছি, নারকেল তুলে নেওয়ার পরে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। সেই সঙ্গে নিয়েছি সর্ষে 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ পোস্ত এবং অল্প একটু চিনি, সেই সঙ্গে লাগবে একটু কাঁচা লঙ্কা। তারপরে নিয়েছি আমি এখানে চিংড়ি মাছ, চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে নিয়েছি, লেজ এবং মাথাটা রেখে দিয়েছি। এখন আমি সর্ষে আর পোস্তটাকে একটু পেস্ট করে নেব এবং সেই সঙ্গে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। দিয়ে যতটা জল লাগবে দিয়ে এরকম একটা স্মুথ পেস্ট আপনারা তৈরি করে নেবেন।
এই পেস্টটা তৈরি করার পরে এখন উনুনে আমি কড়া বসিয়ে দিচ্ছি, দিয়ে কড়াইতে জল দিয়ে দিচ্ছি। জলটা একটু গরম হয়ে এলে এখানে যে কচু পাতাগুলো নিয়েছিলাম, কচু পাতাটা অবশ্যই ধুয়ে নেবেন একবার। আমি কচু পাতাটা নিয়ে সিদ্ধ করতে দিচ্ছি, খুব বেশিক্ষণ সিদ্ধ করব না। ঢাকনা চাপা দিয়ে দিলাম, 2 থেকে 3 মিনিট ঢাকনা চাপা দিয়ে সিদ্ধটা করে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সিদ্ধ হয়েছে। এবং এরপরে জলটা ঝরিয়ে নেব। জল ঝরিয়ে সঙ্গে সঙ্গে ওপর থেকে আমি ঠান্ডা জল দেব, একদম ফ্রিজের চিল ঠান্ডা জল। তাতে কি হবে, কচু পাতার কালারটা একদম সবুজ থাকবে। এখন চিংড়িটাকে একটু ম্যারিনেট করে নেব, লবণ হলুদ মিশিয়ে নেব খুব সুন্দর করে। লবণ হলুদ মেশানোর পরে চিংড়িটাকে একটু ভেজে নেব। তার জন্য কড়াতে প্রথমে আমি দেখুন সর্ষের তেল দিচ্ছি, আর এই রান্নাটা হবে সর্ষের তেলে। চিংড়ি মাছ দিয়ে দিলাম, দিয়ে হালকা করে একটু ভেজে নেব। মনে রাখবেন চিংড়ি মাছ খুব বেশিক্ষণ ভাজবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। আমি এখানে 1 থেকে 1.5 মিনিটের মধ্যে তুলে নিচ্ছি চিংড়ি মাছটা, এবং এর মধ্যেই ভাজাটা হয়ে যায়। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন ওই চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যে আবারও আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে একটু বেশিই তেল দিয়েছি, আপনারা আপনাদের মতো দেবেন। দুটো কাঁচা লঙ্কা হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম। সেই সঙ্গে দেবো এখানে যে নারকেল পেস্ট করে নিয়েছি একটা নারকেল, সেই নারকেলটা দিয়ে দিচ্ছি। নারকেলটা দেওয়ার পরে একটু সেট করে দেওয়ার পরে আমি যে সর্ষে পোস্ত এবং কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। এই দুটো এখন কন্টিনিউ নাড়াতে হবে, কন্টিনিউ এইভাবে অনবরত চালিয়ে যেতে হবে। যতক্ষণ এইভাবে নাড়াতে নাড়াতে দেখবেন এরকম সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে, আর এরকম শুকনো টাইপের একটু হয়ে এসছে, তখনই বুঝবেন যে কমপ্লিট ভাজাটা হয়ে গেছে। তারপরে আমি এখানে যে সিদ্ধ করে নিয়েছিলাম, জল ঝরিয়ে নিয়েছি কচু পাতা, সেই কচু পাতাটা দিয়ে দিচ্ছি। এবং এই কচু পাতাটা দেওয়ার পরে কচু পাতাটা এখন খুব সুন্দর করে বেশ কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে নেব। এটা বেশ সময় নিয়ে করতে হয়। তারপরে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ, সেই সঙ্গে দেব একটু হলুদ গুঁড়ো। এখানে মশলা বলতে এই এক্সট্রা আর কোনো মশলা লাগছে না। শেষে একটা জিনিস দিতে হবে, সেটা আপনারা দেখতে থাকুন। ঠিক এইভাবে যে হলুদ আর লঙ্কা দেওয়ার পরে খুব সুন্দর করে এখন মিশিয়ে নেব এবং অনবরত এইভাবে নাড়তে থাকবো। বেশ কিছুক্ষণ নাড়ার পরে তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি এবং চিংড়ি মাছটা দেওয়ার পরে আরও 3 থেকে 4 মিনিট এইভাবে খুব সুন্দর করে নাড়িয়ে নেব।
তারপরে এখন একটু ঢাকনা চাপা দিয়ে দেবো 2 মিনিট মতো, লো আছে। ঠিক 2 মিনিট পর ঢাকনা খুললাম। দেওয়ার পরে তারপরে এখানে দিচ্ছি চিনি, সামান্য একটু স্বাদটা ব্যালেন্স করার জন্যে। চিনিটা দিলে কি হয়, স্বাদটা খুব সুন্দর হয়। এখানে মিষ্টি হবে না, অথচ স্বাদটা সুন্দর হবে এই অল্প একটু চিনি দেওয়ার ফলে। তারপরে অনবরত নাড়ানোর পরে আমি এখানে সামান্য একটু জল দিচ্ছি। এই জলটা দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া করে নেব এইভাবে। তাতে কি হবে, কচুর পাতাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা চাপা দিয়ে দিলাম। 5 থেকে 7 মিনিট পর লো আঁচে রেখে দিলাম। ঠিক 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা খুললাম। দেখুন এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি এবং এই অবস্থায় যদি লবণটা চেক করে নেবেন, যদি লাগে এই অবস্থায় দিয়ে দেবেন। দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এইভাবে নাড়াচাড়া করে একটু ড্রাই মতো হয়ে এলে আপনারা নামিয়ে নেবেন। এবং শেষে কি হবে, এই রেসিপিতে কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিলে দারুণ একটা ফ্লেভার আসে। আমি ওপর থেকে দেখুন একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছি। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে যা লাগে, যারা এখনও খাননি একবার খেয়ে দেখবেন। আর কলকাতার অধিবাসী যারা, তারা অবশ্যই জানেন যে এটা কত দারুণ খেতে হয়, খুব সুন্দর। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি একটু উপকৃত হয় একটু লাইক করে দেবেন, এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে দেবেন। ধন্যবাদ।